বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর পক্ষে নওদার আমতলায় আরএসপির মিছিল। আজ বিকেলে আরএসপি পার্টি অফিসের সামনে থেকে মিছিল শুরু হয় এবং আমতলা ত্রিকোণ পার্ক এবং পোস্ট অফিস ঘুরে আমতলা কলেজ হয়ে পুনরায় আরএসপি পার্টি অফিসের সামনে এসে মিছিল শেষ হয়। আজকের এই ভোট প্রচার মিছিলে নওদা আরএসপি এবং কংগ্রেসের নেতা কর্মী সমর্থকগণ উপস্থিত ছিলেন বলে জানা যায়। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস মনোনীত বামফ্রন্ট সমর্থিত প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিন। আসন্ন লোকসভা নির্বাচনে অধীর চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিন। আসন্ন লোকসভা নির্বাচনে সাম্প্রদায়িক শক্তিকে আটকাতে বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস মনোনীত প্রার্থী অধীর চৌধুরীকে ভোট দিন। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? আসন্ন লোকসভা নির্বাচনে সাম্প্রদায়িক শক্তিকে আটকাতে সাম্প্রদায়িক শক্তিকে আটকাতে বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস মনোনীত প্রার্থী অধীর চৌধুরীকে হাত চিহ্নে ভোট দেন। ভোট দেবেন কোনখানে? আসন্ন ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? এসএসসি কেলেঙ্কারি, টেট কেলেঙ্কারি, রাজ্য সরকারের বিরুদ্ধে সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টিকারী এই তৃণমূল আর না। সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টিকারী এই তৃণমূল আর না। চাল চুরি, ধান চুরি এই সরকার আর না। সাম্প্রদায়িক দ্বন্দ্ব লাগানো এই বিজেপি আর না। বাম কংগ্রেস মনোনীত জোটের প্রার্থী অধীর চৌধুরীকে ভোট দিন। বাম কংগ্রেস মনোনীত জোটের প্রার্থী অধীর চৌধুরীকে ভোট দিন। সাম্প্রদায়িক বিভাজনকারী এই তৃণমূল আর না। চাল চুরি, ডাল চুরি, সরকারি বিভিন্ন পয়সা চুরি এই তৃণমূল আর না, সাম্প্রদায়িক বিভাজনকারী এই বিজেপি আর না। বাম কংগ্রেস মনোনীত জোটের প্রার্থী অধীর চৌধুরীকে ভোট দিন। ভোট দেবেন কোনখানে? বাম কংগ্রেস মনোনীত জোটের প্রার্থী অধীর চৌধুরীকে ভোট দিন। ভোট দেবেন কোনখানে? বাম কংগ্রেস মনোনীত জোটের প্রার্থী অধীর চৌধুরীকে ভোট দিন। সাম্প্রদায়িক বিভাজনকারী এই তৃণমূল আর না। চাল চুরি, ডাল চুরি, কয়লা চুরি, সরকারি চাকরি চুরি এই তৃণমূল আর না। সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো এই বিজেপি আর না।
আজকে আমাদের অধীর চৌধুরী সমর্থনে আমরা আরএসপির পক্ষ থেকে একটা মিছিল বের করেছিলাম, রাস্তা পরিক্রমা আমতলা টোটাল বাজার, আমরা এদিকে কলেজ এবং বাজার পর্যন্ত আমরা ঘুরলাম।
কোথায় কোথায় ঘুরলেন?
আজকে আমাদের যা লোকজন তাতে খুবই সাড়া এবং চারিদিকে যা লোকজন তারা কিন্তু দেখে খুব অভিভূত হয়েছে যে আরএসপির এত লোক এখানে আছে বা এখানে অধীর চৌধুরীর সমর্থনে আরএসপি ঝাঁপিয়ে পড়েছে যাতে অধীর চৌধুরীকে জেতানো যায়, তাই এরা চেষ্টা করছে। এবং আমরা এই বলে রাখি, আমরা প্রতি ঘরে ঘরে গিয়ে আমাদের যে ভোটগুলো আছে সেগুলোকে সবাই কনভিন্স করে আমরা কিন্তু একশো হান্ড্রেড পার্সেন্ট ভোট আমরা কিন্তু অধীর চৌধুরীর পক্ষে করব, এই আমাদের আশা।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আমাদের আরএসপির বিভিন্ন অঞ্চল থেকে লোক এসেছিলেন, আর এখানে কংগ্রেসের উদ্যোক্তনের কয়েকজন ছিলেন এরা, ওরা আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন, আমাদের মিছিলে একসঙ্গেই ছিলাম আমরা।
সিপিআইএম এ ছিলেন আজকে কারা?
না, সিপিএম এর আজ ছিল না, এরা আমাদের টোটাল আরএসপি। এটা আমার নাম আতাউর রহমান।
আপনার নাম?
আজকে নওদা ব্লক আরএসপির উদ্যোগে বাম সমর্থিত কংগ্রেস মনোনীত প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর ভোট নির্বাচনের জন্য আজকে আরএসপির পক্ষ থেকে গোটা আমতলা বাজার পরিক্রমা করা হয়।
কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে আরএসপি ব্লক নেতৃত্ব থেকে অঞ্চল নেতৃত্ব, সেই সাথে সাথে আমরা ব্লক নেতৃত্ব এবং আমাদের সাংসদ প্রতিনিধি তুহিন দাস, আমাদের শাহাদত হোসেন খান, অঞ্চলের কংগ্রেস সভাপতি মানারুল ইত্যাদি আমরা উপস্থিত ছিলাম। তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষ এখানে কিন্তু একসাথে জোয়ার জোগাড় হয়েছে এবং তারা সমর্থন জানাচ্ছে। কিভাবে আমরা এই ভারতবর্ষকে রক্ষা করবি, কিভাবে এই পশ্চিমবাংলাকে বাঁচানো যায়, এই পরিত্রাণের জন্য প্রত্যেকটা মানুষ এখানে জড়ো হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুনীল কুমার।
বাম কংগ্রেস মনোনীত জোটের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে ভোট দিন। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? বাম কংগ্রেস মনোনীত জোটের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে ভোট দিন। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে?
দুর্নীতি রুখতে কংগ্রেসকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। চাকরি চুরি, কয়লা চুরি বিরুদ্ধে অধীর চৌধুরীকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। উন্নয়নের স্বার্থে অধীর চৌধুরীকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। উন্নয়নের স্বার্থে অধীর চৌধুরীকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে?
সার্বিক উন্নয়নের স্বার্থে অধীর চৌধুরীকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ছাত্রদের কাছে উঠতে অধীর চৌধুরীকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ধর্ম নিরপেক্ষতা রক্ষার্থে অধীর চৌধুরীকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে অধীর চৌধুরীকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে?
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।